লক্ষ্মীপুরের রায়পুর উপজেলায় শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। সোমবার সাতাশ জানুয়ারি বিকেলে রায়পুর উপজেলার তিন নং চর মোহনা ইউনিয়নে প্রায় দেড় শতাধিক মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। রায়পুর উপজেলা জাতীয়তাবাদী প্রবাসী কল্যাণ ফোরামের উদ্যোগে এ শীতবস্ত্র বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, পর্যায়ক্রমে উপজেলার দশটি ইউনিয়নে শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হবে। উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক জালালউদ্দিন রানার সঞ্চালনায় আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়পুর উপজেলা বিএনপির আহ্বায়ক জেড এম নাজমুল ইসলাম মিঠু। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রায়পুর উপজেলা জাতীয়তাবাদী প্রবাসী কল্যাণ ফোরামের আহ্বায়ক কাজী মোহাম্মদ সোহেল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব শফিকুর রহমান ভূঁইয়া, পৌর বিএনপির সদস্য সচিব শফিকুল আলম আলমাস, যুগ্ম আহ্বায়ক আব্দুল মজিদ, উপজেলা তাঁতি দলের সদস্য সচিব জহির হাজী, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মাহফুজুর রহমান হৃদয় সহ উপজেলা ও পৌর বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ। উক্ত সভার সভাপতি রায়পুর উপজেলা জাতীয়তাবাদী প্রবাসী কল্যাণ ফোরামের আহ্বায়ক হাজী মোহাম্মদ সোহেল বলেন, শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণের মাধ্যমে আমরা নিজেদেরকে ধন্য মনে করি। আমাদের নেতা আবুল খায়ের ভূঁইয়ার নির্দেশনায় এ কার্যক্রম চলমান থাকবে। এছাড়াও উপস্থিত ছিলেন রায়পুর উপজেলা জাতীয়তাবাদী প্রবাসী কল্যাণ ফোরামের কোষাধ্যক্ষ খুরশেদ আলম সুমন সহ অন্যান্য নেতৃবৃন্দ। উল্লেখ্য, শীতবস্ত্র বিতরণের এই উদ্যোগ স্থানীয় শীতার্ত মানুষের কষ্ট কিছুটা লাঘব করতে সহায়ক হবে বলে মনে করেছেন আয়োজকরা। Rahena Akter, C seven B news T V.